সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শনিবার হাট বসে। আজকে শনিবার সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো চলেন আমরা কিছু গরু দেখাবো আর দামে ধারণা দেবো। আর এই যে সামনে দেখছিলাম দুইটি ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার আজকের?
বাজার একটু কম আছে ভাই।
কম আছে, কাস্টমার কম। ও একটা না জোড়া? একটা। আচ্ছা, এই পৃথকভাবে এটা কত চাচ্ছিলেন ভাইয়া? পঁচাত্তর। বলে বলে কত?
আর পঁয়ষট্টি পর্যন্ত বলছে, আর দুই এক হাজার টাকা হইলে।
পঁয়ষট্টি। আর দুই এক হাজার বাড়লে দিয়ে দিবেন। আনুমানিক বয়সটা কেমন হবে? আট মাস। পঁয়ষট্টি পর্যন্ত বলছে, আর দুই এক হাজার বাড়লেই কিন্তু দেখি দেখি একটু সরেন, বিক্রি করতে চান। এই যে এইটা আমরা দেখি এই পাশে। চাচা ভালো আছেন? এটার দাম কত বাবাজি? পঁচাত্তর। কত কি বলে? কত?
বাষট্টি পঁয়ষট্টি
বাষট্টি পঁয়ষট্টি। আর কত হলে দেওয়া যায়?
দুই হাজার কম সত্তর হইলে।
দুই হাজার কম সত্তর। দেখি দেখি
এই তুই
আপনাকে দাম বলছিলেন নাকি?
এটা তো দেখো, এটা নিবেন?
বাচ্চা ভালো রে বাপ,
বাচ্চা ভালো। দুই তিন হাজার কম সত্তর। কেমন মনে হচ্ছে আজকের বাজার? মোটামুটি। আর এটা ভাইয়া
দাম পঁয়ষট্টি যায় আজি, আটান্ন উনষাট কোয়া আছে ভাইয়া।
পঁয়ষট্টি। বেচা বেচির চিন্তা ভাবনা
ও বুকে দুই হাজার
আপনাকে দুই হাজার মানে ষাট হাজার।
ষাট বাষট্টি।
ভাইয়া কোনো খুঁত নাই রে ভাই, বাচ্চার কোনো খুঁত নাই।
হিসাবে পাঁচশো বেশি দিল।
তাহলে পঁচাত্তর।
আমি গঙ্গা হাজার ক্রেতার জন্য চাইছি দীক্ষা কেন তুই পাঁচ হাজার টাকা টাকা চাই খুব দিয়ে বলে।
কত কত কইলেন? বাংলায় বলেন।
তো এটা মালটা ভাইয়া তুই হাটা দেখতো ভাইয়া,
সাতান্ন। সাতান্ন হাজার টাকা দাম বলছে এইটা। দেখছেন এই সাইজের গরু কিন্তু অসংখ্য আমদানি হয়েছে আজকে। আপনার কত চাইলেন ভাইয়া? বাষট্টি। এইটা বাষট্টি হাজার চাওয়া। আর কত কি বলে? কত কত বলে এটা? কি দাম কত বলে কাস্টমারে? চুয়ান্ন। বেচার দাম পঞ্চান্ন। এই যে দেখছেন এটা সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি করে দেবেন। চুয়ান্ন হাজার পর্যন্ত নাকি দাম বলেছে। কোনটা এটা বিক্রি হইলো? এ এটা বিক্রি হইলো? এ ভাইয়া এটা কিনছো? কিনছো কত দিয়ে?
দুই কম ষাট।
কত? দুই কম ষাট। এই যে এইটা দুই কম ষাট হাজারে কিনে নিচ্ছে। আটান্ন হাজার। কে কিনলো? কে? হ্যাঁ আপনারা কিনছেন আটান্ন হাজারে? কেমন মনে হলো বাজার বলেন তো?
বাজার একটু চড়াই যাচ্ছে আর কি।
চড়াই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইখানে একটা দেখছিলাম, কি অবস্থা? এটা কত কি চাচ্ছেন?
নব্বই, পঁচানব্বই, নব্বই,
নব্বই বলে। কত কি কত কি বলে?
দুই কম আশি বলে,
দুই কম আশি। কত হলে দেওয়া যায়?
দুই কম আশি,
আর দেওয়া যাবে কততে?
পঁচাশি দাম চাইছে, হ্যাঁ আরো একটু কম চাইছে।
পঁচাশি কি হবে? আর একটু কম, আশি পর্যন্ত দেওয়া যায়।
হ্যাঁ
ওইরকমই। কেমন মনে হচ্ছে বাজার আজকে?
আচ্ছা মোটামুটি
মোটামুটি চলার মতো। এই যে এইটা দেখছেন, আশি পর্যন্ত হলে বিক্রি হবে। এটা কি কিনলেন নাকি? এ চাচা কিনলেন? দাঁড়া দাঁড়া, কততে কিনলেন? বাষট্টি হাজার।
হ্যাঁ এই না বলছে বাষট্টি।
শাহিওয়াল বাষট্টি হাজারে কিনে নিয়ে যাচ্ছে।
ছেষট্টি চাওয়া। বলেন, বলছেন বেশি দাম চাচ্ছে, বেশি বলেন, কিছু একটা কথা হলে নেওয়া যায়।
ছেষট্টির দাম বেশি না, ছেষট্টি হাজার দাম করুন না, পরে বলবো হাত গাবু।
ও আচ্ছা আচ্ছা, একটু আগে ঘামবে তারপর। ছেষট্টি হাজার দাম চাইছে, যার কারণে কিন্তু দাম বলবে না উনি। ইসলাম ভাই, এটা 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 আপনাদের চাচা? কেমন বাজার আজকের? বেশি লাগেছে। দেখে দেখে দেখি, জোড়া জোড়া কত চাওয়া হচ্ছিল জোড়াটা? পঁচিশ তিরিশ। আর কত হলে বিক্রি করবেন লাস্ট? দেড়শোর উপরে, মানে পঁচাত্তর করে। হয়েছে ভাই?
বাপ তো চাইছে পাঁচপান্ন কইছি।
পাঁচপান্ন কইছেন, সত্তর চাইছে এইটা। দেখি তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।